নেত্রকোনার সীমান্তবর্তী নদীগুলো থেকে আদালতের নিষেধাজ্ঞা থাকার পরও বালু উত্তোলন থেমে নেই। নেত্রকোনা জেলার যে বালু মহলগুলো স্থানীয় প্রশাসন প্রতিবছর ইজারাদারদের ইজারা দিত, সাম্প্রতিক সময়ে আদালতের নিষেধাজ্ঞার কারণে সেসব বালু মহল থেকে বালু উত্তোলন বন্ধ করা হয়েছে। তারপরও অবৈধ বালু উত্তোলনকারী হরহামেশাই দিনে দুপুরে বালু উত্তোলন করে যাচ্ছে। তাদের বিরুদ্ধে বর্তমান সেনাবাহিনীর তত্ত্বাবধানে স্থানীয় প্রশাসন একাধিক অভিযান পরিচালনা করলেও থেমে নেই বালু উত্তোলন। অপরিকল্পিতভাবে বালু উত্তোলনের কারণে একদিকে যেমন পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, তেমনি হুমকিতে পড়ছে জীববৈচিত্র্য। অন্যদিকে সরকার হারাচ্ছে রাজস্ব। বিস্তারিত দেখুন নেত্রকোনা জেলা প্রতিনিধি লুৎফর জামান ফকিরের প্রতিবেদনে।
সীমান্তবর্তী যে নদীগুলি আছে, এই নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন হচ্ছে। কিছুক্ষণ আগেও বাংলাদেশ সেনাবাহিনী এবং স্থানীয় প্রশাসন মিলে কিছু দুই তিনটা ট্রাক এখান থেকে ধরে নিয়ে গেছে। আর সেটা নিয়ে যাওয়ার ঠিক আধা ঘন্টা পরে আবার অবৈধভাবে এখানে বালু উঠছে। এই নদী থেকে বালু তুলে তারা নদীর পাড়ে রেখে সরাসরি এই গাড়ি, এই পরিবহন দিয়ে তারা নেত্রকোনা জেলা থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাচার করছে। এই অবৈধভাবে বালু উত্তোলনের ফলে এই নদী পাড়ে বসবাসকারী জনসাধারণ অত্যন্ত ঝুঁকিতে আছে এবং সেই সঙ্গে সরকার বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে।
নদী থেকে যে যে নদীতে বালু আছে, অবৈধভাবে বালু উত্তোলন হইতেছে, সরকারের রাজস্ব ফাঁকি দেয়া এ বালু বিক্রি করতেছে। দ্রুত আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেওয়ার জন্য সবিনয় অনুরোধ।